আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেকেই জানতে চেয়েছিলেন যে যুদ্ধবিধ্বস্ত এরকম টিভি চ্যানেলের যে ভিডিওগুলা এগুলা কেমনে বানান। তো ভিডিওটা একটু দেখাই। অনেকটা এরকম ভিডিও যেটা বর্তমানে কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে। এরকম ভিডিও আমরা কিভাবে বানাই সেটার জন্য নিতে হবে এআই আলট্রা সাবস্ক্রিপশন, যেটাতে আপনার আনলিমিটেড অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার ভিডিও ক্রেডিট পাবেন। সেটা অনেক কমে পাইতেছেন। আপনারা যদি নিজেরা নিতে চান তাহলে ষোলো হাজারের মতো লাগবে, আর যদি আমাদের থেকে নেন আপনাদের তাহলে এত খরচ করতে হবে। ঠিক আছে, আপনারা এইখান থেকে এসে অর্ডার করে নিয়ে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ওইরকম ভিডিও বানানোর জন্য আপনার কিছু প্রম্পট লাগবে এবং আপনাকে গুগল এআই স্টুডিও অথবা জেমিনি ইউজ করতে হবে ছবি বানানোর জন্য। আমরা দুইটা প্রম্পটের ইউজ করব, সেজন্য চলে যাব আমাদের ওয়েবসাইটের ব্লগ সেকশনে, যেখানে আমি প্রম্পট দিয়ে রাখছি। এই যে television studio A I viral video prompt, এটাতে চলে আসবেন। চলে আসার পরে আপনারা আপনাদের ছবিগুলো রেডি রাখবেন, যেই ছবি দ্বারা আপনারা এরকম ভিডিও বানাইতে চাইতেছেন। যদি আপনারা ট্রেন্ডিং ভিডিও বানাইতে চান যাতে ট্রেন্ডিং বা ভাইরাল হয়, সেজন্য আপনারা কিছু ওইরকমই ছবি ইউজ করতে হবে। ঠিক আছে, আমরা একটা ছবি বানাই দেখি। আমরা এতটুকু প্রম্পট, সম্পূর্ণ প্রম্পট ইউজ করব। ঠিক আছে, কপি করলাম। কপি করার পর এআই স্টুডিওতে চলে আসলাম, প্লাস আইকনে ক্লিক করব, আপলোড ফাইলে ক্লিক করব। করার পরে আমরা চলে আসব এখানে। তো আমাদের এখানে ছবি নামাইতে দিছিলাম, এখনও নামে নাই, পজ হয়ে আছে। আর ঠিক আছে, ছবিগুলো আর নামতেছে না, আমরা একটু ঠিক করে নেই। আমরা ইনসার্টে ক্লিক করলাম, আপলোড ফাইলে ক্লিক করলাম, ডাউনলোড সেকশনে যাব। এখানে আমরা কিছু ছবি ডাউনলোড করেছি, এখান থেকে আমরা এই ছবিটা নিলাম। নেওয়ার পরে আমরা প্রম্পটটা দিলাম, কপি পেস্ট। তারপর এখানে এক্সপেক্ট রেশিও, এটা আপনারা নাইন is to ষোলো এটা করবেন, এটা হচ্ছে পোর্ট্রেট মোড। এখন আমরা রানে ক্লিক করব। কিছুটা সময় নেবে, কিছুটা সময় নেওয়ার পরে আপনার ছবি রেডি হয়ে যাবে। ছবিটাকে ডাউনলোড করতে হবে। এখন দেখবেন যদি তিরিশ সেকেন্ড চৌত্রিশ সেকেন্ড এরকম উপরে চলে যাচ্ছে, তখন অবশ্যই এটাকে স্টপ করে দিবেন। স্টপ করে আবার নতুন করে দিবেন। এই যে যেরকম আমার কিন্তু চলে যাচ্ছে, আমি স্টপ করে দিব, দেওয়ার পর নতুন করে দিলাম। এখন দেখি কতক্ষণ লাগে। আমাদের কিন্তু এরকম ছবি তৈরি হয়েছে, আমরা আমাদের কিন্তু এরকম ছবি দিলে হবে না, আমরা আবার তৈরি করব। এই গুগল এআই স্টুডিও যেহেতু প্রো ভার্সন না অথবা আলট্রা ভার্সন না, সেজন্য এরকম সমস্যা হয়। সেজন্য আপনারা জেমিনি দিয়ে ট্রাই করবেন। ঠিক আছে, জেমিনি দিয়ে ট্রাই করলে একটু ভালো হবে, কারণ ওইটাতে একটু সময় নেয়, সেজন্য আমি ওইটাতে এসে দেখাচ্ছি না, আমি এটাতেই দেখাচ্ছি। এই যে এরকম একটা ছবি আসছে, আমি এটাই নেই আপাতত। ঠিক আছে, ভুতুড়ে টাইপের একটা ছবি নিলাম। এখন আমি আর একটা ছবি ক্রিয়েট করব, সেই জন্য এগুলো ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে আমি এখান থেকে এই ছবিটা নেব। নেওয়ার পরে এখানে আপনার ছবি ইউজ করতে পারেন, যেহেতু একটু ভয়ানক ভয়ানক টাইপের, সেজন্য আমি আমাদের ছবিগুলো ইউজ নাই করি। আপনাদেরকে আবার বলি, আপনারা যখন এরকম ভিডিও বানাইতে যাবেন, যদি আনলিমিটেড ভিডিও বানাইতে চান তাহলে অবশ্যই আমাদের এই ওয়েবসাইট থেকে আলট্রা প্ল্যানটা নিতে পারেন। তবে যাই হোক, আমরা ছবিটা ডাউনলোড করে নেই। আপাতত দুইটা ছবি দিয়ে আমরা ভিডিওটা ক্রিয়েট করার চেষ্টা করি। আমরা চলে আসলাম ফ্লোতে। আমারটা এখন প্রো ভার্সনে কাজ করতেছে, যার ফলে এরকম একটা নোটিশ আসছে। আপনারা যারা আলট্রাতে ইউজ করবেন তাদের এখানে এরকম নোটিশ আসবে না এবং আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। আমরা এখন চলে যাব ফ্রেম টু ভিডিও। যেহেতু ছবি থেকে ভিডিও তৈরি করব, এটাতে সিলেক্ট করলাম। এখন আমরা আমাদের দুইটাই ছবি এখানে যুক্ত করতে হবে। আমরা এই দুইটা ছবি এখানে যুক্ত করব। এই ছবিটা দেখেন, যুক্ত করার পরে পোর্ট্রেট মোডে দিব, ক্রপ ছবি ক্রপ করলাম। আমাদের কিন্তু এখানে অলরেডি করাই আছে, এটা হইতে থাক। আমাদের একটা ছবি যুক্ত হয়ে গেছে। এখন এই ছবি থেকে যখন টর্চ নিয়ে ওই লোকটা টর্চ নিয়ে আরেকজনকে দেখাইতে যাবে, সেজন্য আমাদের এইখানে আরেকটা ছবি দিতে হবে। আমরা সেই দ্বিতীয় ছবিটাও এখানে দিই, ক্রপ। আমাদের কিন্তু এখানে ছবি দুইটা আপলোড হয়ে গেছে। এখন আমাদের এখানে কি করতে হবে, এখানে আউটপুট দেখেন দুই, এখানে এক দিতে হবে যাতে একটা একটা করে ভিডিও জেনারেট হয়। দুই, আমার পোর্ট্রেট মোডে সিলেক্ট করতে হবে। তিন, এখানে আমি যেহেতু প্রো ইউজ করি সেহেতু আমার বিশ ক্রেডিট করে কাটবে। আপনারা যারা আলট্রা নেবেন তারা এখানে দশ ক্রেডিট করে কাটবে। আর এখানে আরেকটা অপশন থাকবে যেখানে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে যাব দ্বিতীয় প্রম্পটে। প্রম্পটটা নেওয়ার জন্য আমাদের ওয়েবসাইটেই আসতে হবে। আমাদের ওয়েবসাইট ব্লগ সেকশনে এই প্রম্পটটা পেয়ে যাবেন, ইমেজ টু ভিডিও প্রম্পট। এখন আমরা এটা নিব, নেওয়ার পরে কপি করব। কপি করার পরে আমরা এখানে পেস্ট করে দেব। আমাদের কিন্তু ভিডিওটা এখন রেডি হবে। আমাদের কিন্তু এখানে ভিডিও তৈরি হয়ে গেছে। এখন একটু ভিডিওটা প্লে করি। এটা একটু নতুন ধরনের ভিডিও হয়ে গেল। আচ্ছা যাই হোক, এটাকে আমরা এখন ভিডিওটাকে বড় করব। আপনারা যত বড় করতে পারেন, ঠিক আছে, আপনাদের তো আনলিমিটেড ক্রেডিট থাকবেই। তো আমি ভিডিওটাকে বড় করার জন্য স্ক্রিন বিল্ডারে নিয়ে নিলাম। নেওয়ার পরে যেখান থেকে ভিডিওটা শেষ হয়েছে আমি ঠিক সেইখান থেকে শুরু করব আবার। সেজন্য ফ্রেম অ্যাজ অ্যাসেট এইখানে একটা হবে, আবার এইখানে আরেকটা হবে। মানে ওই যেইখান থেকে শেষ হয়েছে ওই ফ্রেম থেকে এখন কোন ফ্রেমে যাবে এটা আমাকে দেখা দিতে হবে। আপনারা আরেকটা ছবি জেনারেট করে নেবেন, তিনটা চারটা, আপনারা যতগুলো ছবি ইউজ করতে পারেন। এখন আমি এইটা দিব, যেহেতু আগে একটা আমার ছবি ইউজ করা ছিল এখানে, আমি এখানে দিব সময় বাঁচানোর জন্য। সরি, আমাকে এইখান এখানে এটাই দিতে হবে, আর দ্বিতীয়টাতে এইটা দিতে হবে। এখন আমরা আবার আগের ওই প্রম্পটটাই দিব, একই প্রম্পটই দিব আমরা।
আমাদের কিন্তু ভিডিওটা কিন্তু এক্সটেন্ড হবে, মানে বড় হবে। আপনারা যদি এটাকে আরও বড় করতে চান, আরও যদি মেম্বার অ্যাড করতে চান এটার মধ্যে, তাহলে আপনাকে প্লাস আইকনে দিয়ে দিয়ে আমি যেভাবে দেখাই দিছি যেখান থেকে শেষ হবে সেখান থেকে শুরু করতে হবে কিভাবে, ওইটা আপনারা একটু ভিডিওটা পিছাইয়া পজ করে দেখে নেবেন যে আমি কিভাবে কিভাবে করছি। আপনারা অনেকে সম্পূর্ণ ভিডিও না দেখে বলেন ভাই আমি তো পারতাছি না, এটা কোনো কথা হইলো ভাই? এটা এখন টেকনোলজি যুগ, আপনারা পিছাবেন, ভিডিওটা পিছাবেন, ভিডিওটা পিছায় পিছায় দেখবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাকে লাইক করেন, এরকম আরও অনেক ভিডিও পাবেন। আর আপনারা যারা আলট্রাটা নিতে চাচ্ছেন তারা এখানে চলে আসবেন। এখানে আলট্রাটা দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাড টু কার্টে ক্লিক করবেন। অ্যাড টু কার্টে ক্লিক করলে আপনাদের নিয়ে যাবে চেক আউট পেজে। চেক আউট করে নেবেন, করে নিয়ে নাম, অ্যাড্রেস, আপনার ইচ্ছা মতো অ্যাড্রেস দিবেন। তারপর এখানে ফোন নাম্বার দিবেন, দেওয়ার পরে বিকাশ এইখানে আপনার ইয়ে টাকাটা পাঠাইয়া, তারপর আপনারা এখানে আপনার অ্যাকাউন্টের নাম্বার, তারপর ট্রানজ্যাকশন আইডি দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করবেন। আমরা অর্ডারটা কনফার্ম করে আপনার সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টটা দিয়ে দেব। আমাদের কিন্তু ভিডিও রেডি। এখন দেখেন যেখান থেকে শেষ হয়েছে ওইখান থেকেই শুরু হবে। আপনারা কি এই ভিডিও আরও কি এক্সটেন্ড করতে চান? এক্সটেন্ড আমি করতে পারবো না, কারণ এখন সময় নেই। আপনাদের সময় বাঁচানোর জন্য এতটুকু করে দেখালাম। তো এই হচ্ছে আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমাদের এই ভিডিওটা যদি দেখে আরও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর যদি ভালো নাও লাগে তাহলে আনলাইক করে দিবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের আলট্রা যেখান থেকে পাবেন, তারপর ভিডিও প্রমটা যেখান থেকে পাবেন, সব কিছু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করে নেবেন।